নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রাহু এবং কেতু, এই দুটি গ্রহ আপনাদের ক্ষেত্রে কখন সুফল দিতে পারে এবং কখন কুফল দিতে পারে, এর বেসিক ক্যারেক্টারটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, রাহু মানব জীবনের মধ্যে সর্বপ্রত্যাশার গ্রহ। আপনি যা কিছুই প্রত্যাশা করুন, আপনার সন্তানের থেকে ভালো হতে পারে, আপনার স্বামীর থেকে ভালো হতে পারে, আপনার কর্মক্ষেত্রে ভালো, আপনার যে কোনো প্রত্যাশার কারক গ্রহই হচ্ছে রাহু। রাহু হচ্ছে ক্ষুধার্ত, কোনো কিছু চায়। রাহু বস্তুবাদী, জড়বাদী গ্রহ। আর আমরা আমাদের সুখের আনন্দের জন্য যেসব জিনিস ব্যবহার করি, তা মোবাইল ফোন হতে পারে, ভালো বস্ত্র হতে পারে, ভালো যে কোনো কিছু হতে পারে, তা সবকিছুই কিন্তু রাহু। দেখুন, রাহু কোনো জাতকের পক্ষে ভালো না খারাপ তা মূলত জাতকের ওপর নির্ভর করবে। কিভাবে? যেমন ধরা যাক মোবাইল ফোন, যা আজকের যুগে একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, অথচ মোবাইল ফোন নিয়ে সারাদিন পড়ে থাকা, খেলা করা, তাকে অতিরিক্ত ব্যবহার করার কারক হচ্ছে রাহু। সেই রাহু এবং তার প্রভাব তাকে ধীরে ধীরে নেগেটিভিটি তৈরি করে থাকে সেই জাতকের জীবনে। কিন্তু রাহু ওই প্রযুক্তিবিদ্যার আবিষ্কারকও, সে বিজ্ঞানের এবং সে আমাদের পক্ষে ভালো ফলও দিতে পারে। তো তো আপনারা বুঝতেই পারলেন যে দেখুন, মোবাইল ফোন যেরকম আমাদের বিশেষ কাজে লাগে, সমস্ত কাজে কিন্তু এখন মোবাইল ফোন লাগে, ঠিক সেরকমই যে মোবাইল ফোনটাকে খারাপভাবে ইউটিলাইজ করছে, ব্যবহার করছে, তার ব্যবহারের মধ্যে দিয়ে কিন্তু তার রাহুর খারাপ দিকগুলি উন্মোচিত হয়। কি করে বোঝা যাবে রাহু ভালো না খারাপ? একজন মানুষের জীবনে এই রাহু ভালো খারাপ তার উদাহরণ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, ভালো রাহু কখন হতে পারে? আপনি প্রযুক্তিবিদ্যা, টেকনোলজি বিশ্বাস করেন, কিন্তু আপনার কর্মক্ষেত্রে জ্ঞান আহরণে, মানব কল্যাণের উন্নতির জন্য আপনি জ্ঞান আহরণ করে থাকেন, এমন ক্ষেত্রে হলে কিন্তু রাহু আপনাকে অবশ্যই সুফল দিচ্ছে, বুঝতে হবে। আপনি টেকনোলজির সাথে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, আপনাকে ফায়দা দেবে। যে কোনো কাজেই আপনি খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে পারেন, খুব দ্রুত কাজ করতে পারেন, কারণ যে বস্তুর মাধ্যমে কাজ করা হয় তা আপনাকে সম্পূর্ণ সেই বিষয়ে আপনি আগে থেকে জেনে এবং দ্রুত কাজ করেন, তাহলে বুঝতে হবে আপনার রাহু ভালো আছে। কথাবার্তায় আপনি শুধু চৌখুশি নন, আপনি একজন নিয়মিত কুশলী বক্তা বলা যেতে পারে, তাহলে বুঝবেন যে আপনার রাহু অত্যন্ত ভালো। আপনি যদি নিজে কোনো আত্মতৃপ্ত কোনো ব্যক্তি, আপনি অপরের জন্য কাজ করে থাকেন, অপরকে ভালোবাসেন, অপরের জন্য সেবাভাব আপনার মধ্যে রয়েছে, তাহলে বুঝতে হবে আপনার ক্ষেত্রে রাহু ভালো। আপনি বেশি ভালো কাজই অন্য লোকের অগোচরে করেন এবং নিজের সাফল্য সম্পর্কে নিশ্চিত না হওয়া পর্যন্ত অপরকে জানান না, ভুলেও কিন্তু সেই বিষয়গুলি প্রকাশিত করেন না, তাহলে বুঝতে হবে আপনার ক্ষেত্রে রাহু অত্যন্ত ভালো। আপনি আপনার যে বিদ্যা রয়েছে, যে শিক্ষা রয়েছে তা সম্পূর্ণ করেও কাউকে কিন্তু জানাতে চান না। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা পরাবিদ্যা অপরাবিদ্যা যে কোনো ক্ষেত্রে হতে পারে। সে বিষয়ে যদি আপনি নিজেকে গুপ্ত রাখছেন তাহলেও কিন্তু রাহু আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। আপনি যে কোনো বিষয়ে শিক্ষা করতে ইচ্ছুক এবং কোনো নতুন জিনিস বা নতুন উদ্ভাবনাকে সকলের আগে গ্রহণ করতে সক্ষম হয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রে রাহু ভালো। জ্যোতিষে জ্যোতিষবিদ্যায় ভবিষ্যৎ বুঝতে পারেন আপনি, অর্থাৎ জ্যোতিষ আগে থেকে জানেন এবং জ্যোতিষ সম্পর্কে আগে থেকে জ্ঞান নিয়ে আপনি আপনার জীবনের রাস্তাগুলিকে আপনি আগে থেকে আইডেন্টিফাই করতে পারছেন, বুঝতে পারছেন যে কি হতে পারে সিচুয়েশন, তাহলে বুঝতে হবে আপনার ক্ষেত্রে রাহু ভালো আছে। এবং আপনি বিশ্বাস করেন যে প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি শিশুই অপরের থেকে আলাদা, কিন্তু তারা প্রত্যেকেই মানব সম্পদ। এটা যদি আপনার ভেতরে হচ্ছে, এটা যদি মনে হচ্ছে যে প্রত্যেকেই মানুষ, তা যে কোনো কাস্টেরই হোক, যে কোনো ধর্মেরই হোক, তাহলে আপনার ক্ষেত্রে রাহু ভালো আছে। খারাপ রাহু কখন হতে পারে? দেখুন, দিনের অধিকাংশ সময় দেখা যাচ্ছে কোনো কাজবাজ কিছু নেই, কোনো দরকার নেই, অনলাইনে মিডিয়ার মাধ্যমে সে আবদ্ধ রয়েছে, সারাদিন মোবাইল ঘাঁটছে, মোবাইলে অনলাইনে সে তার আসক্তি, সে বন্দুক নিয়ে খেলা করে, কিন্তু বাস্তব জীবনে তার কোনো বন্দুক বা পিস্তল সে ছুঁয়ে দেখে না। এমন ক্ষেত্রে রাহু খারাপ। আপনি নিজেকে সব জানতা হিসাবে পরিচয় দিতে পারেন, কিন্তু আসলে আপনি কিছুই জানেন না, আপনি একটা ভেকধারী। এমন ক্ষেত্রে রাহু অবশ্যই আপনাকে খারাপ ফল দেবে। অনেকে দেখবেন ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড নিয়ে সে টাকা তুলে নিজে দেখাচ্ছে যে আমি খুব ভালো রোজগার করি, আমি খুব ভালো আয় করি, সামাজিক প্রভাব বিস্তার করতে চান ধার করে, তাহলে বুঝবেন রাহু অত্যন্ত খারাপ, প্রবল খারাপ, চরম খারাপ। এদের জীবনে কিন্তু খুব খারাপ সমস্যা নেমে আসতে পারে খুব দ্রুত। অনেকে দেখবে দেখবেন কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে খেতে গেছে বা যে কোনো জায়গায় গেছে, কোথাও ঘুরতে গেছে, ছোট থেকে ছোট বিষয়গুলো ছবি তুলে ফেসবুকে হোক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপলোড দেয়। আমি বলছি না সবাই খারাপ, এমনটি বলছি না, যারা প্রফেশনালি বিষয়টার উপর লিঙ্কিং রয়েছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য এমনটি করছেন তারা বুঝবেন আপনার রাহু খারাপ আছে এবং আরো আপনার রাহু খারাপ হয়ে যাচ্ছে। আপনি বিভিন্ন যোগ বা বিভিন্ন সংঘে আপনি কোন রকম কোনো কিছুর সঙ্গে যুক্ত আছেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেখানে আপনি মানসিক শান্তি পান না। অর্থাৎ আপনি যোগা করছেন, ধ্যান করছেন, মেডিটেশন করছেন, মানসিক শান্তি আপনার নেই, আপনার রাহু খারাপ। কোনো জিনিসের দাম নিয়ে দম্ভ করেন, যদিও জিনিসটার সঠিক ব্যবহার আপনি জানেন না। দেখা যাচ্ছে আপনি একটা মোবাইল কিনেছেন, অ্যাপেলের মোবাইল, তো বহু দাম, তো সেই সেই জিনিসটার দাম নিয়ে আপনি দম্ভ করেন, সবসময় আপনার মধ্যে একটা অহংবোধ হতে দেখা যায়, কিন্তু আলটিমেটলি কিন্তু সেই জিনিসটার মধ্যে কিন্তু সেই জিনিসটার মধ্যে যে ব্যবহার, যে কৌশল, সেটা আপনি জানেন না। এমন ক্ষেত্রে রাহু আপনাকে অশুভ ফল নিশ্চিত দেবে। রাহু আপনার ক্ষেত্রে অবশ্যই খারাপ। পিতামাতার প্রতি আন্তরিক এবং ভক্তি কোনোটাই নেই আপনার, কিন্তু তবুও জন্মদিনে ফলাও করে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা এখন তো খবরের কাগজে বিজ্ঞাপনের অংশ অনেকটা কমে গেছে, তো সেখানে বাবা মায়ের নামে কিন্তু বিভিন্ন প্রচার বা তার জন্মদিন উপলক্ষে উইশ এমনটি আপনারা করে থাকেন। এক্ষেত্রেও কিন্তু রাহু আপনাকে খারাপ ফল দেবে, কারণ রাহু আপনার আপনার ভেতরে কোনো ভক্তি নেই, কিন্তু আপনি শুধু দেখানোর জন্য করছেন। রাহু আপনাকে অবশ্যই খারাপ ফল দেবে। ভালো কেতু এবং খারাপ কেতুর মধ্যে তফাৎ কি? দেখুন, রাহু যেরকম আমি আলোচনা করলাম, রাহু ভালো রাহু কখন হয়, খারাপ রাহু কখন হয়। তো রাহু আত্মপ্রকাশের দ্বারা নিজেকে চেনান, কেতু আত্মগোপন করে নীরবে কাজ করেন। তাই কেতুর ভালো বা মন্দ সহজে ধরা যায় না। ভালো কেতু কেতুর কৈবল্যের কারক, অর্থাৎ আধ্যাত্মিক কেতু। এখানে কেতুর মধ্যে আমিত্বের অনুভূতি থাকে। এই আমিত্বের অনুভূতি অর্থাৎ আমি আছি আর কেউ নেই, আর কেউ নেই, কিছু নেই, এরকম ধরনের অনুভূতি কিন্তু জাতকের মধ্যে তৈরি করে থাকে কেতু যাদের গভীর প্রভাব জন্মছকে দিয়ে থাকে তাদের ক্ষেত্রে। কেতু নির্দেশ করে হৃদয়। একজন পুরুষ একজন নারীকে, একজন নারী একজন পুরুষকে যখন হৃদয় দিয়ে ভালোবাসে, ভেতর থেকে ভালোবাসে, তখন কিন্তু সেই ভালোবাসা কেতুর সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। কারণ কেতুকে আমরা ইনার মাইন্ড বলি, ভেতরের গভীর মন, অতল সমুদ্র বলা হয় কেতুকে। আবার এই একই সাথে কেতু কিন্তু হৃদয়হীন হয়ে থাকতে পারে। আর এই হৃদয়হীনতা জাতককে কিন্তু অনেক সময় উচ্চ শ্রেণীর যোগীও হতে সাহায্য করে। কারণ যোগীদের মন অনেক কঠোর হয়, শক্তিশালী হয়, যার কারণে যোগীরা একের পর এক ধাপ ক্রস করে কিন্তু সে তার লক্ষ্যে এগিয়ে যায়। কেতু মোক্ষদাতা, কেতু দ্বাদশে বন্ধু ঘরে অবস্থান করলে এবং জাতক শুদ্ধভাবে জীবনযাপন করলে কেতু মোক্ষের কারণ হয়, কেতু সন্ন্যাসের কারণ হয়, কেতু যোগীর কারণ হয়। খারাপ কেতু কখন হতে পারে? দেখুন, কেতু নিজেকে ছাড়া আর কিছু স্বীকার করে না, দান ধ্যান করে না, দিতে চায় না। দেখুন, কেতু আমাদের ছাড়তে শেখায়। আপনি কাউকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার দরজায় কেউ একজন এসে কড়া নেড়েছে, গরিব মানুষ, দরিদ্র মানুষ, তার প্রতি আপনার, দেখুন আপনার কি আছে না আছে সে তো পরের বিষয়, কিন্তু আপনার ভেতরে যে অনুভূতি সেটাই নেই, আপনি তাকে দেওয়ার যে মন সেটাই আপনার মধ্যে নেই, তো কেতু আপনার ক্ষেত্রে অবশ্যই খারাপ। আপনি কাউকে দিচ্ছেন সে তো অন্য বিষয়, দেওয়ার মন যদি না তৈরি হয় তাহলে কেতু খারাপ হবে। কেতু কিন্তু সর্ববিষয় বিঘ্নকারক হয়ে থাকে। বুঝতে হবে কেতু জাতক, কেতুর যে জাতক তারা কিন্তু ব্যবহারে উদ্দেশ্যহীন হয়ে যদি যাচ্ছে তাহলে বুঝতে হবে কেতু কিন্তু তার খারাপ হয়ে গেছে, অর্থাৎ সে লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে, কোনো দিকে তার কিন্তু সঠিক দিশা মিলছে না, তাহলে কেতু খারাপ। দেখুন, ভগবান গণেশের কি মস্তক ছেদন হয়েছিল না, তো সেই কারণে বলা হয় কি কেতুর সঙ্গে ভগবান গণেশেরও কিন্তু সম্পর্ক রয়েছে। এ বিষয়ে পরে একদিন আলোচনা করব আমি। কেতু মানব জীবনে কিন্তু স্বার্থপরতা প্রকটিত করে, ভেতরে কূটনৈতিক মনোভাব, কূটচাল, কুটিল মনোভাব কেতু তৈরি করতে পারে, যার ক্ষেত্রে অশুভ কেতু রয়েছে। কেতু হৃদয়হীন, যারা নির্বিচারে যে কোনো ব্যক্তির গলায় ফাঁসিও দিয়ে দিতে পারে, ছুরিও চালিয়ে দিতে পারে। প্রতিকূল কেতুর অধিকারে জন্ম এমন মানুষদের ক্ষেত্রেই হয়ে থাকে। এমন এমন কেতু কিন্তু অনুকূল নয়, এমন কেতু কিন্তু শুভ নয়। আপনার মনে এক, আপনার বাইরে এক, কেতু কিন্তু ভালো নয়। কেতু জড় পদার্থের মধ্যে নির্জীব, কোনো মতে টিকে থাকাই কিন্তু তার জীবনের সার্থকতা। কেতু কোনোভাবে টিকে থাকতে চায়। কেতু নির্দেশ করে জড়তা, অলস্য, নির্বুদ্ধিতা, মূর্খতা, পুরুষ পুরুষত্বহীনতা, যুক্তিহীনতা, সুপ্তি, গুপ্ত, যে কোনো গুপ্ত জিনিস, যে কোনো গোপনীয় জিনিস, জীবনযাপন, আপনার হীন জীবনযাপন, খারাপ কাজ করার জায়গা, এই সমস্ত কিছুই কিন্তু কেতু নির্দেশ করে থাকে। তাহলে বুঝতেই পারলেন, আলোচনা করলাম রাহু এবং কেতু কখন আমাদের ক্ষেত্রে সাধারণভাবে, স্বাভাবিকভাবে খারাপ ফল দিতে পারে। এর মধ্যে থেকে আপনারা আপনাদের ব্যবহারিক জীবনে পরিবর্তন আনুন, অবশ্যই দেখবেন রাহু এবং কেতুর যে খারাপ প্রভাব সেখান থেকে আপনি বাঁচতে পারবেন এবং সেই জায়গা থেকে আপনি আপনি বেরিয়ে আসতে পারবেন। কেতু এবং রাহু পূর্বজন্মের কর্মফল দেখে, আমি এই বিষয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আহ কেতু যেরকম পূর্বজন্মের কর্মফল দেখে, রাহু যেরকম এই জন্মের কর্মফলকে তৈরি করে, সঞ্চয় করে, তো সেই বিষয়ে আলোচনা করব পরে একটি এপিসোডে। একাধিক আলোচনা আপনাদের ক্ষেত্রে সমস্যার কারণ হতে পারে। আমাদের ছোট ছোট আলোচনাগুলো কেমন লাগছে, নতুন কি ধরনের ভিডিও আপনারা আপনারা জানতে চাইছেন, জ্যোতিষ ভিত্তিক জ্যোতিষ সম্বন্ধীয় আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।